আসসালামু আলাইকুম। আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলি দেখতেছেন, সিলিং এবং ওয়ালের জন্য আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলি দশ বছরের কালার গ্যারান্টি রয়েছে। আর আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াশেবল। আপনি সাবান, ডিটারজেন্ট পাউডার দিয়ে সবসময় ধোয়া মোছা করতে পারবেন। আর থ্রিডি ওয়ালপেপারগুলি পুরো দেওয়ালে এক পিস হবে, কোনো ধরনের জোড়া হবে না। এগুলি জোড়া ছাড়া। আপনার দেওয়ালটা যত বড় হবে ঠিক থ্রিডি ওয়ালপেপারটা তত বড়ই হবে। আপনি চাইলে আপনার পছন্দের ডিজাইনটি কাস্টমাইজ করতে পারেন, অথবা গুগল থেকে আপনার যে ডিজাইনটি পছন্দ হয় সেটি আপনি আপনার দেওয়ালে ইনস্টল করতে পারেন। এগুলি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনার বাসায় গিয়ে সরাসরি আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা এগুলি দেওয়ালে ফিটিংস করে দিয়ে আসবো। আর এই থ্রিডি ওয়াল পেপারগুলি স্কোয়ার ফিট হিসাবে অর্ডার করার জন্য আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই থ্রিডি ওয়ালপেপারের কাজ করে থাকি।